ইউনুস আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা বিশ্বাস করতো তিনি সত্য নবী, আযাব আসবে এটাও তারা বিশ্বাস করছে। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম এলাকা থেকে চলে গেছে, কাফেররা তো আরো বিশ্বাস করছে এখন আযাব চলে আসবে। কিন্তু সব কাফেররা দিল থেকে আল্লাহর কাছে তওবা করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আর আযাব দেয় নাই। কিন্তু ইউনুস আলাইহিস সালাম দূর থেকে খবর রাখতেছে, কি আযাব তো আসে নাই। উনি আর জানতেন না এরা যে তওবা করে ফেলছে। এবার উনি চিন্তা করতেছে, এমনিতেই আমার বিশ্বাস করে না, আবার বলছিলাম আযাব আসবে, আযাব তো আসলো না, এখন গেলে তো বলবে আরো বড় মৃত্যু। ইনি আর আর এলাকায় যায় নাই, ইনি নৌকায় চড়ছে, চলে যাবে এই এলাকা ছেড়ে। এটা আল্লাহর কাছে পছন্দ হয় নাই। এই কথাটাই আল্লাহ বলতেছেন, ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গেল, নৌকা ভর্তি নৌকায় উঠে গেল। এবার নৌকার মধ্যে মানুষ বেশি, যে কোনো একজনকে ফেলে দিতে হবে। কাকে ফেলবে? লটারি হলো লটারি। ফাসাহামা ফাকানা মিনাল মুদহাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বারবার লটারি হয়, বারবার লটারি হয়, যার নাম উঠবে তাকে ফেলে দেওয়া হবে। বারবার পয়গম্বর ইউনুসের নাম উঠে। সুবহানাল্লাহ বলেন। এই ওনার নাম উঠছে না, উনি ভালো মানুষ, আবার লটারি দাও, আবার লটারি দে, আবার পয়গম্বরের নাম, আবার লটারি দে, আবার পয়গম্বরের নাম, আবার লটারি দে, আবার পয়গম্বরের নাম। এবার আল্লাহ তাআলা বলেন, ফালতাকামাহুল হুতু ওয়া হুয়া মুলিম। নৌকা থেকে ঝাঁপ দেওয়ার সাথে সাথে বড় একটা মাছ গিলে ফেললো। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এগুলো কি বানোয়াট কথা না আল্লাহর কোরআনের কথা? হ্যাঁ, কোরআনে আল্লাহ বলছে মাছ একটা গিলে ফেলছে। ওয়া হুয়া মুলিম, তিনি মাছের পেটের ভিতরে গিয়ে নিজের নিজে ধিক্কার দিতেছে, কি করলাম রে, আমি কেনই নৌকায় চড়ে বসলাম আল্লাহর অনুমতি ছাড়া। এখন আসেন আমার মূল বিষয়, যেটা আপনাদেরকে বোঝানোর জন্য এটা বলতেছি। আল্লাহ বলেন, ফালাউলা আন্নাহু কানা মিনাল মুসাব্বিহিন। আল্লাহ বলেন, পয়গম্বর ইউনুস যদি তাসবিহকারীদের অন্তর্ভুক্ত না হইত, পয়গম্বর ইউনুস যদি তাসবিহ না পড়ত, সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন বলেন, পয়গম্বর ইউনুস যদি তাসবিহ আদায়কারীদের অন্তর্ভুক্ত না হইত, লালাবিথা ফি বাতনিহি ইলা ইয়াউমি ইউবাসুন, তাহলে ইউনুস নবী কিয়ামত পর্যন্ত মাছের পেটে বন্দী থাকতো। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এবার আপনারা বুঝে থাকলে বলেন তো, পয়গম্বর ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম মাছের পেট থেকে মুক্তি পাইছেন কিসের বরকতে? জিকিরের বরকতে। বলেন কিসের বরকতে? তাহলে বোঝা গেল নবীরাও জিকির করতেন, তাসবিহ পড়তেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্না আরসালনাকা শাহিদা ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর নবীকে বলেন, দোস্ত, আমি আপনাকে পৃথিবীর শাহেদ করে পাঠাইলাম, আখিরাতের শাহেদ করে পাঠাইলাম, হাসরের ময়দানে আপনি হবেন সাক্ষ্যদাতা। ওয়া মুবাশশিরা, আমি আল্লাহ আপনাকে পাঠাইলাম জান্নাতের সুসংবাদকারী হিসেবে। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের সুসংবাদকারী হিসেবে আমি আল্লাহ আপনাকে দুনিয়ায় পাঠাইলাম। আর কি? ওয়া নাযীরা, জাহান্নাম থেকে সতর্ককারী। তাহলে এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন নবী রসুল পাঠানোর তিনটা উদ্দেশ্য বর্ণনা করলেন। এক নাম্বার, আপনি হবেন সাক্ষীদাতা। দুই নাম্বার, আপনি হবেন জান্নাতের সুসংবাদকারী। তিন নাম্বার, আপনি হবেন জাহান্নাম থেকে সতর্ককারী। এবার আল্লাহ তাআলা সব উম্মতদেরকে কিছু দায়িত্ব দিয়ে বলতে লাগলেন, নবী কেন পাঠাইলাম? লিতুমিনু বিল্লাহি ওয়া রাসূলি, তোমরা যেন আল্লাহ আল্লাহর রসুলের প্রতি ঈমান আনতে পারো। সুবহানাল্লাহ বলেন। বলেন, নবী কেন পাঠাইছেন? আমরা যেন আল্লাহ আল্লাহর রসুলের প্রতি কি আনি? ঈমান। দুই, ওয়া তুআজ্জিরু, তোমরা যেন তাকে সাহায্য করতে পারো। তিন, ওয়া তুওয়াক্কিরু, তোমরা যেন তাকে সম্মান করো, সম্মান। এবার চার নাম্বার উদ্দেশ্য, নবী কেন পাঠাইলাম? এর চার নাম্বার উদ্দেশ্য হলো ওয়া তুসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা, বান্দা তোমরা যখন তোমরা যেন সকাল সন্ধ্যা আমি আল্লাহর তাসবিহ পড়তে পারো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই যে তাসবিহগুলো এখন পড়লাম, আপনারা পড়ছেন, এই মুহূর্তে আপনার আমার ইবাদতের আমলগুলো নেওয়ার জন্য আকাশের সবগুলো দরজা আল্লাহ খুলে দিয়েছেন। মুসলিম শরীফের বর্ণনা, ওয়ান আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, আব্দুল্লাহ ইবনে উমর থেকে বর্ণিত আল্লাহর রাসূল আব্দুল্লাহ ইবনে উমর বলেন, কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে উমর বলে, একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এক নামাজি ছিলাম। নবীজি হলেন নামাজের ইমাম, আমরা সাহাবারা হইলাম সেই নামাজের মুক্তাদি। আব্দুল্লাহ ইবনে উমর বলেন, হঠাৎ করে একজন সাহাবী নামাজের মাঝখানে বলে উঠল, আল্লাহু আকবার কাবীরা। বলেন বলেন আল্লাহু আকবার কাবীরা, বলেন আল্লাহু আকবার কাবীরা। এরপরে সাহাবী বলে, ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া আসীলা। এই তিনটা শব্দ বলছে। এক নাম্বার আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহর রাসূল বলেন, নামাজে নামাজ শেষ করার পর আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, নবীজি বলতে লাগলেন, মানিল কাইলু কালিমাতা কাযা ওয়া কাযা, কে রে নামাজে কে এই শব্দগুলো বলছো, কে তুমি? সাহাবী একটু ঘাবড়ায় গেছে, রাসূল আবার ধমক টমক দেয় কিনা। ফাকালা রাজুলুম মিনাল কওম আনা, যেই সাহাবী বলছিলেন তিনি দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ আমি বলছি আমি। সুবহানাল্লাহ বলবেন না? রাসূল বললেন, তুমি এই শব্দগুলো বলছো, এই তাসবিহ তুমি পড়ছো? বলে জি। আল্লাহর রসুল বলেন, আজিবতু লাহা, তুমি যখন নামাজের মাঝখানে এই তাসবিহগুলো পড়েছিলা আমি আশ্চর্য হয়ে গেলাম। ফুতিহাত লাহা আবওয়াবুস সামা, তোমার তাসবির সওয়াবগুলো নেওয়ার জন্যে আকাশের সবগুলো দরজা খুলে দেওয়া হলো। তুমি যে এই তাসবিহগুলো পড়ছো, তোমার সুবহানাল্লাহ বুকরাতাও ওয়া আসীলা, এটার নেকগুলো নেওয়ার জন্যে ফেরেশতারা একটা দৌড়াদৌড়ি শুরু করছে। তাহলে এই তাসবিহগুলো পড়ার জন্যেই আল্লাহ নবী রসুল পাঠিয়েছেন, এটা একটা উদ্দেশ্য। এই জন্যে সমস্ত নবীরা পৃথিবীতে আইসা আল্লাহর তাসবিহ পড়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সমস্ত নবীরা পৃথিবীতে আইসা কি বলছে বলেন? আল্লাহর তাসবিহ, আল্লাহর জিকির করছে। কিছু দৃষ্টান্ত আমরা কোরআন থেকে শুনি। এক নম্বর, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইন্না ইউনুস লামিনাল মুরসালিন। আল্লাহ বলেন, নিশ্চয়ই ইউনুস আলাইহিস সালাম রসুলদের অন্তর্ভুক্ত। কি বলেন? ইউনুস আলাইহিস সালাম নবী কিনা বলেন? নবী। এবার আল্লাহ কি বলে দেখেন, আল্লাহর রসুল আল্লাহ তাআলা বলেন, ইয আবাকা ইলাল ফুলকিল মাশহুন, পৃথিবীর মানুষ সেই সময়ের কথা স্মরণ করো যেদিন ইউনুস আলাইহিস সালাম নিজের সম্প্রদায় থেকে পালায়ন করে বুঝাই নৌকায় আরোহণ করেছিল। সেটি কি? ইউনুস আলাইহিস সালামকে আল্লাহ রব্বুল আলামিন ইরাকের নিনেভা এলাকায় নবী করে পাঠিয়েছিলেন। তিনি তার উম্মতকে এক আল্লাহর দাওয়াত দিতেছেন, উম্মত দাওয়াত তো কবুল করে না। ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বশেষ বললেন, শোনো, তোমরা যেহেতু কালিমা পড়ছোই না, আল্লাহকে বিশ্বাস করোই না, শোনো, আমি পয়গম্বর বলে দিলাম, তিন দিনের ভিতরে আযাব চলে আসবে। আযাব তিন দিন পরে আযাব আসবে, একটাও বাঁচবে না, সব শেষ। এরা দেখি কিরে নবী তো সব জমানার কাফেররা এই কথা বিশ্বাস করত যে এদের জমানার নবী সত্য নবী। সুবহানাল্লাহ বলেন। আবু জাহেল এও বিশ্বাস করত আমাদের নবী সত্য। একটা কিতাব আছে আশ-শিফা বিতারিফি হুকুকিল মুস্তাফা, কাযী আয়াত রাহিমাহুল্লাহর কিতাব, ওইটার মধ্যে আছে আবু জাহেলকে এর এক সাথী জিজ্ঞেস করে বদরের যুদ্ধে, কিরে আবু জাহেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নবী না? আবু জাহেল ওই ওই বেচারার মুখে ধরে বলে, সাবধান, এই কথা বলবো না, মুহাম্মদ সত্য নবী এটা আমি বিশ্বাস করি, কিন্তু এটা আমি মানতে পারি না।
সবাই বিশ্বাস করত যে এদের জমানার নবী সত্য। দুই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের ভাই হারুন আলাইহিস সালামকে নবী বানাইছেন এই জিকিরের বরকতে। বুঝেন নাই? মুসা আলাইহিস সালাম নিজের ভাই হারুনকে নবী বানায় ফেলছেন জিকিরের দোহাই দিয়ে, তাসবিহাতের দোহাই দিয়ে। আল্লাহ কোরআনের মধ্যে বলে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বলে, আল্লাহ হারুন আখিশদুদ বিহি আজরি ওয়া আশরিকহু ফি আমরি, আল্লাহ আমার নবুয়তের দায়িত্বের ক্ষেত্রে আপনি হারুনকে আমার সহযোগী বানায় দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ হারুনকে আমার সহযোগী বানায় দেন। এবার কেমন যেন আল্লাহ প্রশ্ন করলেন, মুসা কেন হারুনকে নবী বানাইতাম? এবার মুসা প্রশ্নের জবাব দেয়, আল্লাহ কাই নুসাব্বিহাকা কাসীরা ওয়া নাযকুরাকা কাসীরা, যাতে করে দুই ভাই মিলে আমরা বেশি বেশি আপনার তাসবিহ পড়তে পারি, যেন বেশি বেশি আপনার জিকির করতে পারি। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা দুই ভাই যেন বেশি বেশি জিকির করতে পারি। আরে ছেলে বাবার কাছে টাকা চাইছে, টাকা, আব্বু আমার দশ হাজার টাকা দেন। আচ্ছা বলেন তো, যদি বাপ সচেতন হয় তো ছেলেরে প্রশ্ন করবে, আব্বু তুমি টাকা দিয়ে কি করবে? করবে কি করবে না বলেন? তো মুসা আলাইহিস সালাম দরখাস্ত করছে, আল্লাহ হারুনকে নবী বানায় দেন। তো আল্লাহ বলে কেন, কি করবেন? তো আল্লাহ আমরা যেন বেশি বেশি আপনার তাসবিহ করতে পারি। কি দোহাইটা দিছে দেশে, কি মা উজোরটা সামনে প্রকাশ করছে, আল্লাহ আমরা যেন আপনার তাসবিহ আপনার জিকির বেশি বেশি করতে পারি। এই জন্যে এই আয়াতের ব্যাখ্যায় বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আলেম আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাফসীর তাওদীহুল কোরআনের মধ্যে বলেন, সমষ্টিগতভাবে জিকির করার বৈধতা এই আয়াত থেকে পাওয়া যায়। যে মানুষ একসাথে সবাই মিলে জিকির করলে একজনের জিকিরের দেখা দেখি হলেও নিজের ভিতরে একটু আল্লাহর ভালোবাসা আসবে, যে আল্লাহর এই বান্দা জিকির করতেছে না, আমারও জিকির করতে হবে। একক একক থাকা অবস্থায় অনেকে জিকির নাও করতে পারে, কিন্তু পাঁচজন যখন জিকির করে দেখে দেখে তারও জিকির করার মনে একটা চাহিদা আসবে কিনা বলেন? তাহলে দুইজন নবীর দৃষ্টান্ত থেকে আমরা বুঝলাম নবীরাও কি করতেন? জিকির। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হয়ে গেছে, বৃদ্ধ, ওনার বিবি বৃদ্ধা, সন্ন্যা আয়াস, সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই। আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ একটা সন্তান দেন না। আল্লাহ জবাব দেয়, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলাম, এ জাকারিয়া আমি আল্লাহ তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। এবার দেখেন, শুধু পুত্র সন্তানের সুসংবাদ দেয় নাই, আল্লাহ বলেন নামটা কি হবে আমি আরশে আজিম থেকে রেখে দিছি, তোমার সন্তানের নাম হবে ইয়াহইয়া। এরপরে আল্লাহ তাআলা কি বলে দেখেন, ওয়ালাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, জাকারিয়া, তোমাকে একটা পুত্র সন্তানের সুসংবাদ দিলাম, নাম হবে ইয়াহিয়া। এই নামে মানুষ পৃথিবীতে আর কখনো কেউ রাখে নাই। সুবহানাল্লাহ বলবেন না? আরে হুজুরের দাওয়াত করে নিয়ে বলে, হুজুর একটা নাম বলেন। তো হুজুর বলে আব্দুর রহমান। বলে না, এটা আছে পাশের বাড়িতে। আব্দুল আজিজ, এটাও আছে। তো কি নাম চান? হুজুর একটা আনকমন নাম বলেন, যেটা নাই সিলেটে নাই, যেটা গোলাপগঞ্জে নাই, যেটা শাহপরানে নাই, এরকম একটা নাম বলেন। তো আল্লাহ তাআলা জাকারিয়া আলাইহিস সালামকে বলতেছেন, এমন একটা নাম বলে দিছি যেই নাম পৃথিবীর শুরু থেকে আজকে জাকারিয়া তুমি পর্যন্ত এই নাম কেউ পৃথিবীতে রাখে নাই। এই আয়াত থেকে আমরা কি বুঝলাম? পৃথিবীর কোন মানুষটার নাম কি এটাও আল্লাহ তাআলা জানেন। চিন্তা করেন, আর নয়তো পৃথিবীর শুরু থেকে জাকারিয়া আলাইহিস সালাম পর্যন্ত শুধু শুধু দুইজন মানুষ ছিলেন পৃথিবীতে, কত কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন মানুষ, এদের মধ্যে যে ইয়াহিয়া নাম কেউ রাখে না এটাও আল্লাহ জানেন। সব কিছু আল্লাহ জানেন। ইয়ালামু মা ইয়ালিজু ফিল আরদ ওয়া মা ইয়াখরুজু মিনহা, জমিনে কি কি প্রবেশ করেছে আজকে পর্যন্ত সবগুলো আল্লাহ জানেন। এই যে বৃষ্টি হইতেছে, বৃষ্টি যদি আপনাদেরকে বলা হয় আমাদের এই মসজিদের সামনে এই এক সপ্তাহে কতটা বৃষ্টির ফোঁটা পড়ছে, আমরা কেউ বলতে পারবো? আল্লাহ বলেন শোনো, পুরা সিলেট পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত কতটা বৃষ্টির ফোঁটা জমিনে পড়বে সব আমি আল্লাহর জানা আছে। পুরো বাংলাদেশে কতটা বৃষ্টির ফোঁটা পড়বে এটা আমি আল্লাহর জানা আছে। ইয়ালামু মা ইয়ালিজ, পৃথিবীর কতজন কৃষক পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত ধানের জ্বালা উঠানোর জন্য ধান জমিনে ছিটায় দিবে, কতটা ধান জমিনে ছিটানো হবে সবগুলো আমি আল্লাহর জানা আছে। কত বড় জাননেওয়ালা চিন্তা করেন। পৃথিবীর কতজন কৃষক ডাটা ডেঙ্গা ঢেঁড়সের জন্য কতটা আলি জমিনে বীজ বপন করলো, আল্লাহ বলেন সবগুলো আমার জানা আছে। এত বড় জাননেওয়ালা। তো আল্লাহ বলতেছেন শোনেন জাকারিয়া, ইয়াহিয়া নামে যে কেউ ছিল না পৃথিবীতে এটা আমি আল্লাহ জানি। সুবহানাল্লাহ বলেন। এখন আল্লাহ কি বলে দেখেন, জাকারিয়া আলাইহিস সালাম বলে, আল্লাহ আমার সন্তান হবে? হ্যাঁ তোমার হবে। ক্বালা কাযালিক, এভাবেই হবে। আল্লাহ আমি তো বুড়া হয়ে গেছি, ওয়া কানাত ইমরাতি আকিরা, আমার বিবি তো বন্ধা হয়ে গেছে, সন্তান হওয়ার কোনো সম্ভাবনা নাই, এরপরেও কি হবে? ক্বালা রাব্বুকা হুয়া আলাইকা হাইয়িন, আল্লাহ বলেন বিবি বন্ধা হয়ে গেছে, তুমি বুড়া হয়ে গেছো, এরপরেও সন্তান দেওয়া আমি আল্লাহর কাছে মামুলি ব্যাপার। কারণ তুমি দেখো আমি ঈসাকে বানাইলাম বাপ ছাড়া। সুবহানাল্লাহ বলেন। বাপ ছাড়াও সন্তান দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ, মা ছাড়াও সন্তান দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ, মা বাপ ছাড়াও সন্তান দেওয়ার ক্ষমতা আমি আল্লাহ, আমি দেব। এবার জাকারিয়া বলে আল্লাহ আপনি দিবেন আমি বিশ্বাস করছি, কিন্তু আমার একটা নিদর্শন বলে দেন, নিদর্শন কখন বুঝবো আমার সন্তান হবে? আল্লাহ বলেন জাকারিয়া আয়াতুকা আল্লাহ তুকাল্লিমান নাসা সালাসাতা আইয়ামিন ইল্লা রমজা, তিন দিন তুমি কারোর সাথে কথা বলবা না, ইশারা দিয়ে দিয়ে কথা বলবা, মুখে কোনো কথা চলবে না। বুঝে থাকলে বলেন তো আল্লাহ জাকারিয়া আলাইহিস সালামকে তিন দিন কি বলতে নিষেধ করছেন?
কথা বলেন, কি বলতে নিষেধ করছেন? কথা বলতে কি করছেন? নিষেধ করছেন। দেখেন, কথা বলা নিষেধ, এরপরে আল্লাহ আবার কি বলে? ওয়াসাব্বিহ বিল আশিক্কি ওয়াল ইবকার। জাকারিয়া, কথা বলা নিষেধ, কথা বলা নিষেধ, কথা বলা নিষেধ। যদি কথা বলতে হয় তাহলে তোমার জিহ্বা দিয়ে যেন আমি আল্লাহর তাসবিহ উচ্চারণ হয়, তুমি যেন আমি আল্লাহর তাসবিহ সকালেও পড়ো বিকালেও পড়ো। সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে আপনারা এই এতটুকু আলোচনার দ্বারা কি বুঝলেন? সমস্ত ইবাদতের মূল ভিত্তি হলো জিকির। ইউনুস আলাইহিস সালাম মাছের পেট থেকে মুক্তি পাইলেন জিকিরের বরকতে। মুসা আলাইহিস সালাম হারুনকে নবী বানাইলেন জিকিরের বরকতে। সুবহানাল্লাহ বলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তান লাভ করলেন জিকিরের বরকতে। এবার আসেন আশ্চর্যের কথা, আপনি যখন জান্নাতে যাবেন, পৃথিবীর প্রত্যেক জান্নাতি যখন জান্নাতে প্রবেশ করবে তখন তাদের মুখের স্লোগান হবে আল্লাহর জিকির। সুবহানাল্লাহ।